প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনীর প্রধান কোন বিষয় নিয়ে আলোচনা করেছেন, কি সিদ্ধান্ত হলো, তা নিয়ে ব্যাপক কৌতূহল এবং গুঞ্জন ছড়িয়ে পড়েছিল রাজনৈতিক মহলে। শেষ পর্যন্ত দেখা গেল গণভোট না, কেবলমাত্র জাতীয় নির্বাচন, অর্থাৎ আগামী যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচন নিয়েই আলোচনা হয়েছে। এর মধ্য দিয়ে বার্তা খুব পরিষ্কার যে তিন বাহিনীর প্রধান চান দ্রুত জাতীয় নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন করতে এবং তারপরে বাকি যেই রাজনৈতিক দায়িত্ব, বাকি সিদ্ধান্ত সবই নির্বাচিত সরকার, নির্বাচিত পার্লামেন্ট করবে। এটাই হচ্ছে সম্ভবত ওই বৈঠকের প্রত্যাশা। এটি ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তিন বাহিনীর প্রধানের মূল বার্তা। সেটি কেবলমাত্র যেই আলোচনা বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে তাতে বলা হচ্ছে প্রধান উপদেষ্টা কেবলমাত্র আলোচনা করেছেন তিন বাহিনী প্রধানের সঙ্গে জাতীয় নির্বাচন নিয়ে। অপরদিকে তিন বাহিনী প্রধানও জাতীয় নির্বাচন সেটি নিয়েই আলোচনা করেছেন। তার আগে অন্য কোনো নির্বাচন, অন্য কোনো বিষয় নিয়ে সরকার চিন্তা করছে কিনা তিন বাহিনীর প্রধান হয়তো সেটি জানতে চেয়েছেন বা তাদের মনোভাব কি সেটাও ব্যক্ত করেছেন। তারা দ্রুত গতিতে জাতীয় নির্বাচন সম্পন্ন করে সশস্ত্র বাহিনী তার নিজ দায়িত্ব ফিরে আসবে, এটাই হচ্ছে প্রত্যাশা, যাতে কোনো রকম এটি প্রলম্বিত না হয়। তিন বাহিনীর সদস্যদের উপর বা বাহিনীর যারা বিভিন্ন সিভিল তৃণমূল পর্যায়ে যারা যুক্ত আছেন তাদের উপর এটি অতিরিক্ত চাপ হচ্ছে, শৃঙ্খলা ভঙ্গ হচ্ছে এবং সেনাবাহিনী সহ অন্যান্য বাহিনীর ভাবমূর্তি নষ্ট হচ্ছে। সুতরাং জরুরি ভিত্তিতে তাদের লক্ষ্য একটাই, সেটি হচ্ছে জাতীয় নির্বাচন। এর আগে গণভোটের যে বিষয়টি এসছে সেটি নিয়ে আবার প্রস্তুতি, তার নিরাপত্তা, এগুলি কোনো আলোচনাই আসে নাই। কেবলমাত্র ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে যে নির্বাচন হবে সেই নির্বাচন নিয়েই আলোচনা কনসেন্ট্রেট ছিল বা কেন্দ্রীভূত ছিল। শনিবার সন্ধ্যা 7টায় সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান উপস্থিত ছিলেন। পরে প্রধান উপদেষ্টা প্রেস উইং সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানায়।
বৈঠকে জাতীয় নিরাপত্তার পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সামরিক বাহিনীর সদস্যদের কঠোর পরিশ্রমের জন্য সাধুবাদ জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, গত 15 মাসে সেনাবাহিনী সহ সব বাহিনীর সদস্যরা দেশের আইন শৃঙ্খলা রক্ষায় অত্যন্ত কঠোর পরিশ্রম করেছে। আসন্ন নির্বাচন যেন নিশ্ছিদ্র নিরাপত্তার চাদরে ঢাকা থাকে সেজন্য তিন বাহিনীকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। মূলত যেটা ধারণা করা যায়, তিন বাহিনীর প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই বার্তা দিতে চেয়েছেন যে আপনি জাতীয় নির্বাচন বা সংসদ নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে যেটি হবার কথা সেটার ব্যাপারে কনসেন্ট্রেট করেন এবং এইটার ব্যাপারে আমরা সর্বত্রভাবে সহযোগিতা করব, এই বার্তা তিনি দিয়েছেন। এর আগে অন্য কোনো বিষয় যাতে সামনে না আসে, যাতে করে মূল লক্ষ্য থেকে দেশ বিচ্যুত না হয়, মানুষের মনোযোগ যাতে বিচ্যুত না হয়। বৈঠকে নির্বাচনের জন্য সামরিক বাহিনী সব ধরনের প্রস্তুতি নেওয়ার বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন তিন বাহিনীর প্রধানরা। সংবাদ বিজ্ঞপ্তিতে জানা হয়, নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা রক্ষায় 90,000 সেনা সদস্য, নৌবাহিনীর 2,500 সদস্য, বিমান বাহিনীর 1,500 সদস্য মোতায়েন থাকবে। প্রতিটি উপজেলায় এক কোম্পানি সেনা মোতায়েন থাকবে। 21শে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসের আয়োজনে প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানান তিন বাহিনীর প্রধান। দর্শক বুঝতেই পারছেন, অন্য কোনো নির্বাচন না, গণভোট না বা জুলাই সনদ এই বিষয়গুলি আছে, সবই হচ্ছে আফটার ইলেকশন। সুতরাং এখন তিন বাহিনীর প্রধান দৃঢ়ভাবে তারা প্রতিজ্ঞাবদ্ধ, দৃঢ়ভাবে তাদের সিদ্ধান্ত এটাই যে জাতীয় নির্বাচন এটার যাতে কোনো রকম ব্যত্যয় না ঘটে এবং এটা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টাকে যা যা সহযোগিতা করা দরকার সবকিছুই করবেন, এই প্রতিশ্রুতি দিয়ে এসছেন তিন বাহিনীর প্রধান। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই ব্যাপারে তার কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব যাতে না থাকে সেই ব্যাপারে আশ্বস্ত করেছেন যে সশস্ত্র বাহিনী এই লক্ষ্য অর্জনে সক্ষম। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে ভিন্ন কোনো চিন্তা না করেন অথবা দ্বিধাগ্রস্ত না থাকেন যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানে সশস্ত্র বাহিনী যথেষ্ট পরিমাণ সহযোগিতা করবে কিনা, সে বিষয়ে সশস্ত্র বাহিনীর তিন বাহিনীর প্রধান আশ্বস্ত করেছেন। দর্শক।